নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য সত্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ রয়েছেন এবং সারা জীবন যাতে সুস্থ থাকতে পারেন আমি এই কামনাই করি। আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর ভিত্তি করে। হ্যাঁ বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ রয়েছেন। আমি আজকে যেই বিষয় নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো তুলা রাশির ক্ষেত্রে কোন ভগবানের কোন মন্ত্রটি শুভ। আমি এই নিয়েই আজকে আলোচনা করতে চলেছি। আপনারা সকলেই জানেন সবেমাত্র জানুয়ারি মাস শেষ হতেই চলেছে, এবার পড়বে ফেব্রুয়ারি মাস। তো আমি অনেক আগে থেকেই আপনাকে সেই বিষয়ে জানিয়ে দিচ্ছি যাতে আপনারা সতর্ক হতে পারেন এবং আপনাদের ভাগ্য জেনে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যারা তুলা রাশির জাতক জাতিকা আছে তারা যদি শিব ঠাকুরের মন্ত্র জপ করেন, অর্থাৎ মন্ত্রটি হল ওম শঙ্করায় নমঃ। হ্যাঁ বন্ধুরা, দরকার হলে আপনারা এটি খাতায় লিখে নিতে পারেন। এবং এই মন্ত্রটি জপ করার নিয়ম হচ্ছে আপনারা সকালের দিকে তিনবার মন্ত্রটি জপ করুন এবং সন্ধেবেলার দিকে তিনবার মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র জপ করার ফলে আপনাদের সংসারে নেতিবাচক শক্তি দূরে চলে যাবে, সমস্ত অশুভ শক্তি দূরে চলে যাবে, সমস্ত কিছু সংসারে শুভ হবে, সবার সঙ্গে সম্পর্ক ভালোভাবে থাকবে। সবথেকে বড় কথা, ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনি। এবং এই তুলা রাশিটি এই দু হাজার ছাব্বিশ সালের সবথেকে ভালো একটি রাশি বলে জানা গিয়েছে। এই তুলা রাশির ক্ষেত্রে যেগুলি হবে সেগুলি হচ্ছে সম্পর্কে সমতা বজায় থাকবে, মানে কারোর সঙ্গে ঝগড়া কলহ এসব কিছু হবে না, আপনাদের সম্পর্ক ঠিকঠাক থাকবে এবং জীবনের ভারসাম্যও ঠিকঠাক থাকবে। আপনারা কোনো কিছুতে হতাশ হবেন না। যদি হতাশ হন, ভগবানের মন্ত্রটি উচ্চারণ করবেন, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে ভগবানের কৃপায়। হ্যাঁ বন্ধুরা, শরীর সুস্থ রাখতে জপ করা অনেকটা মঙ্গলের। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে দেখা গিয়েছে, যদি সূর্য প্রণাম করা হয় প্রত্যেক দিন সকালে, সেটা শরীরের পক্ষে খুবই শুভ। সূর্যদেবের আশীর্বাদ পাওয়া যায় এর সাহায্যে। আপনি যদি কোনো অফিসে কাজ করেন অথবা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে দেখবেন আপনার সেই কাজে সম্মান একদম নিশ্চিত বাড়বেই, কারণ এই মন্ত্রের শক্তি অনেকখানি। শিব ঠাকুর আপনাকে সব সময় আশীর্বাদ করবেন। হ্যাঁ বন্ধুরা, গৃহ থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূরে চলে যাবে, সংসারে সুখ শান্তি সব সময় বিরাজ করবে। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা যেটা আপনারা নিজেরাই করতে পারবেন, সেটি হলো কখনো কারোর সঙ্গে ঝগড়া কলহ করবেন না। এটি আপনার মস্তিষ্কে আঘাত আনতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত বিপদ থেকে দূরে থাকুন এবং ভগবানকে স্মরণ করে আপনারা নিজেদের পথে এগিয়ে যান। এছাড়াও যে সমস্ত জিনিসগুলি আমি বলছি সেগুলি শুনুন। সেগুলি হচ্ছে ভুল বোঝাবুঝি মিলিয়ে যাবে। যদি কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে থাকে, সেগুলি আপনাদের মিলিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, স্বাস্থ্য ভালো থাকবে, সমস্ত কিছু ঠিকঠাকই থাকবে। নতুন চিন্তা, নতুন অর্থ এবং নতুন জীবন আপনি পাবেন আর স্বপ্ন বাস্তবের পথে পাড়ি দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলতে গেলে সমস্ত কিছুই ভালোভাবেই যাবে। এছাড়াও গণনার মাধ্যমে দেখা গেছে দুই হাজার ছাব্বিশ সালে সমস্ত রাশির মধ্যে এই রাশিটি অনেক উন্নতি লাভ করবে, এটি দেখা গেছে গণনার মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, ধনসম্পদ বৃদ্ধি পাবে আপনাদের। এই রাশির জাতক জাতিকারা সমস্ত ইচ্ছা পূরণ হবে। ভগবানের কাছে যখনই নিত্য পূজা করবেন এবং যেই মন্ত্রটি আমি বলে দিলাম সেটি যখন পাঠ করে প্রণাম করবেন, তখন আপনারা আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য ভগবানের কাছে আশীর্বাদ চাইবেন। ভগবান দেখবেন সমস্ত কথা আপনাদের শুনবেন এবং দুঃখ কষ্ট সমস্ত কিছু দূরে চলে যাবে। সকলের কাছে আপনি সম্মানের থেকেও বেশি সম্মান পাবেন। হ্যাঁ বন্ধুরা, শরীর সুস্থ রাখুন, ভালো রাখুন। এরকম নানা অজানা তথ্য জানতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।